সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম নিউজ টোয়েন্টি ফোর এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম এক সঙ্গে তিন মামলায় জামিন পেলেন মামুনুল হক বিএনপিকে মানসিকভাবে বাধা দিতে আওয়ামী লীগের পাল্টা কর্মসূচি সংবাদ সম্মেলনে যা বললেন ওবায়দুল কাদের আইনজীবী নেতাদের সঙ্গে তারেক রহমানের বৈঠক মাগুরায় দুই পক্ষের সংঘর্ষ অগ্নিসংযোগ আহত বারো এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবার বিস্তারিত একসঙ্গে তিন মামলায় জামিন পেলেন মামুনুল হক নাশকতার তিন মামলায় জামিন পেয়েছেন হেফাজত ইসলামের সাবেক যুগ্ম মহাসচিব মামুনুল হক বুধবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাহবুবুল হক তার জামিন মঞ্জুর করে আদেশ দেন এর মধ্যে রাজধানীর পল্টন থানার দুই ও মতিঝিল থানার একটি মামলা রয়েছে আসামি পক্ষের আইনজীবী আব্দুল সালাম হিমেল এ তথ্য জানিয়ে বলেন দুই সালের মতিঝিল থানার এক মামলায় ও দুই সালের পল্টন থানার দুই মামলায় জামিন পেয়েছেন তার বিরুদ্ধে ঢাকায় ও ঢাকার বাইরে একাধিক মামলা রয়েছে এসব মামলায় জামিন না পাওয়ায় এখনই তার কারামুক্তি হচ্ছে না তবে সব মামলায় জামিন পেলে তিনি কারামুক্ত হতে পারবেন বিএনপিকে মানসিকভাবে বাধা দিতে আওয়ামী লীগের পাল্টা কর্মসূচি বিএনপিকে মানসিকভাবে বাধা দিতে আওয়ামী লীগ পাল্টা কর্মসূচি নেয় বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি বলেন আমরা মাঠে থাকলে তারা অগ্নিসন্ত্রাস করার বিষয়ে একটা মানসিক বাধা পাবে সে কারণে আমরা এটা করি আমরা শান্তি সমাবেশ করছি তারা বিক্ষোভ করছে আজ বুধবার আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন ওবায়দুল কাদের গত জাতীয় সংসদ নির্বাচনের আগে থেকে বিএনপি কোনো কর্মসূচি দিলে এর পাল্টা কর্মসূচি নিয়ে রাজপথে থাকছে ক্ষমতাসীন আওয়ামী লীগ বিভিন্ন সমাবেশে ওবায়দুল কাদের বলে আসছেন তারা শান্তি সমাবেশ করছেন পাল্টা কোনো সমাবেশ করছেন না তবে আজ পাল্টা কর্মসূচির কথা তিনি বললেন এ বিষয়ে ওবায়দুল কাদের বলেন বিএনপি একতরফা কোনো সমাবেশ করলে অগ্নি করে জনগণের জানমালের নিশ্চয়তা সম্পদ রক্ষায় আমাদেরও সরকারি দল হিসাবে একটা দায়িত্ব আছে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরো বলেন বিএনপি এবং আমরা একই দিন কত সমাবেশ করেছি একটা রাজনৈতিক দল হিসাবে আমরা পাল্টা পাল্টি মারামারি করতে যাচ্ছি কিনা তাদের সমাবেশে আমরা কোনো হামলা চালিয়েছি কিনা সরকারি দল হিসাবে তাহলে অসুবিধা কি তিনি আরো বলেন আমরা কি বাধা দিয়েছি আমাদের সমাবেশ আমরা করছি তাদের সমাবেশ তারা করেছে নির্বাচনের আগের দৃশ্যপট এটা আইনজীবী নেতাদের সঙ্গে তারেক রহমানের বৈঠক বিএনপি ভার্চুয়ালি বৈঠক করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বুধবার সন্ধ্যা সাড়ে সাতটায় এ বৈঠক অনুষ্ঠিত হয় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে বৈঠকে অংশ নেন আইনজীবী নেতারা সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানা গেছে সূত্র মতে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতাদের সঙ্গে দলের সাংগঠনিক বিষয় ও সাম্প্রতিক মাগুরায় দুই পক্ষের সংঘর্ষ অগ্নিসংযোগ আহত বারো আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মাগুরা সদরের চাউলিয়া ইউনিয়নের চাঁদপুর গ্রামে বুধবার রাতে দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে এতে আহত হয়েছেন বারো জন এছাড়া সাতটি দোকান ও বাড়িতে অগ্নিসংযোগ ও ভাংচুর হয়েছে এই ঘটনায় আহত ছয় জনকে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে এছাড়া তিনজনকে আটক করে হেফাজতে নিয়েছে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ মোতায়েন রয়েছে পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায় চাঁদপুরে গ্রামে দীর্ঘদিন ধরে দাউদ মোল্লা ও আতিয়ার মোল্লার মধ্যে বিরোধ চলছিল এই ঘটনার জেরে বুধবার রাত আটটার দিকে আতিয়ার মোল্লার ভাতিজা মহিদুলের উপরে হামলা করে দাউদ মোল্লার লোকজন এর এই প্রতিবাদে আতিয়ার মোল্লার লোকজন ওই রাতেই দাউদ মোল্লার উপর হামলা করে তাকে আহত করে গুরুতর আহত দাউদ মোল্লাকে প্রথমে মাগুরা আড়াইশো সজ্জা হাসপাতাল পরে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে পাঠানো হয় দুই ভাইকে পিটিয়ে হত্যার জেরে উত্তপ্ত ফরিদপুর চার প্লাটুন বিজিবি মোতায়েন সম্প্রতি মন্দিরে আগুন দেওয়ার অভিযোগে দুই ভাইকে পিটিয়ে হত্যার জেরে ফরিদপুরের মধুখালীতে উত্তপ্ত অবস্থা বিরাজ করছে অভিযুক্তদের বিচারের দাবিতে সামাজিক সম্পত্তির সমাবেশ ও সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে স্থানীয়রা এর এই পরিপ্রেক্ষিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে বুধবার সকাল থেকে ঢাকা খুলনা মহাসড়ক ও ডুমাই এলাকায় চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মামুনুন আহমেদ জানান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বিজিবি মোতায়েন করা হয়েছে তারা টহলে রয়েছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম গণমাধ্যমকে জানান ফরিদপুর জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেটদের সঙ্গে ফরিদপুর সদরসহ মধুখালীর উপজেলার বালিয়াকান্দি পঞ্চপল্লীর নিকটে এবং বাঘাটে বাজার এলাকায় যৌথ বাহিনীর সঙ্গে সমন্বয় টহল পরিচালনা করা হচ্ছে বর্তমানে এলাকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে ম্যাজিস্ট্রেট সহ যৌথ বাহিনীর সঙ্গে বিজিবির টহলের পাশাপাশি গ্রাম পুলিশ অবস্থান করছে পুলিশ সুপার মোর্শেদ আলম সাংবাদিকদের জানানে ঘটনায় মঙ্গলবার আটজনকে আটক করা হয়েছে এর আগে উক্ত ঘটনার সঙ্গে জড়িত চারজনকে গ্রেপ্তার করা হয় তাদের মধ্যে দুইজন আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি প্রদান করে গাড়ি লক্ষ্য করে থানচিতে কেএনএফের গুলি বান্দরবনের থানচি উপজেলায় সীমান্ত সড়ক নির্মাণ কাজে ব্যবহৃত গাড়িতে আবারও গুলি ছুড়েছে পাহাড়ের সশস্ত্র সংগঠন কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের সন্ত্রাসীরা বুধবার বিকালে উপজেলার নির্মাণাধীন সীমান্ত সড়কের আট কিলোমিটার নামক স্থানে এ ঘটনা ঘটে আইন শৃঙ্খলা বাহিনী ও স্থানীয় শ্রমিকরা জানান বাকলাই লিক্রে সীমান্ত সড়কের নির্মাণ কাজে ব্যবহৃত চারটি ট্রাকে ইট নিয়ে যাওয়া হয় প্রকল্পের নির্ধারিত স্থানে ইটগুলো নামিয়ে ফেরার পথে সড়কের ওই স্থানে পৌঁছালে অস্ত্রধারী সন্ত্রাসীরা এলোপাতারি গুলি ছড়ে এতে আতঙ্কিত হয়ে শ্রমিকরা দ্রুত গতিতে গাড়ি চালিয়ে থানসি সদরে চলে যান থানসি থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা জসীমউদ্দিন জানান অস্ত্রধারীরা নির্মাণ কাজের ট্রাক লক্ষ্য করে গুলি ছড়েছে এতে ট্রাকের বিভিন্ন স্থানে গুলি লাগলেও কেউ হতাহত হননি কোন প্রার্থীর প্রচারে থাকলে এমপিদের বিরুদ্ধেও ব্যবস্থা জানালেন ইসি আলমগীর টাঙ্গাইলে নির্বাচন কমিশনার মোহাম্মদ যেহেতু শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণভাবে হয়েছে কোনো ঘটনা ঘটেনি নির্বাচনও অনুষ্ঠিত হবে এছাড়া কোনো প্রার্থীর পক্ষে প্রচারে থাকলে এমপিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এই নির্বাচনে বিএনপি অংশ না নেওয়ার ঘোষণা দিলেও তাদের অনেক প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করছেন মাঠে আছেন এরপর যদি তারা ঘোষণা দেন যে বাধা দেবেন তখন জাতীয় নির্বাচনের ক্ষেত্রে যা করা হয়েছে এখানেও তাই করা হবে বুধবার বিকেলে টাঙ্গাল জেলা প্রশাসকের সভা উপজেলা পরিষদ নির্বাচনে বলেন ইসি আলমগীর বলেন জাতীয় সরকার নির্বাচন এক ধরনের বিষয় আর স্থানীয় সরকার নির্বাচন আরেক ধরনের বিষয় জাতীয় নির্বাচনে রাজনৈতিক পরিচয় থাকে সেই নির্বাচনে সরকারের পরিবর্তন হতে পারে নাও হতে পারে কিন্তু স্থানীয় নির্বাচনে তো সরকার পরিবর্তন হবে না স্থানীয় সরকার নির্বাচনে যারা প্রার্থী হন সাধারণ ভোটাররা তাদেরকে চেনে আবার প্রার্থীরা ভোটারদেরকে চেনে সংসদ সদস্যের উল্লেখ করে তিনি বলেন সংসদ সদস্যরা নিজ বাড়িতে থাকতে পারবে যেখানে খুশি যেতে পারবেন তবে নির্বাচনে কোনো প্রচারণা করতে পারবেন না এছাড়া ভোট দেওয়ার সময় কোনো প্রার্থী তার সঙ্গে থাকতে পারবেন না যদি কোনো প্রার্থী থাকে তাহলে ওই প্রার্থী এবং এমপির বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বিরোধী নেতাকর্মীদের উপর নিপীড়ন চালিয়ে যাচ্ছে সরকার দাবি মির্জা ফখরুলের দেশের জনগণ সহ বিরোধী দল ও মতের নেতা অত্যাচার নিপীড়ন চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ অভিযোগ করেছেন বিএনপির মির্জা ফখরুল আলমগীর তিনি আরো করেন আওয়ামী লীগের কর্তৃত্ববাদী সরকার বিশ্বের সব স্বৈরাচারী শাসককে টেক্কা দিয়ে দেশে বিদেশে নিন্দিত ও সমালোচিত হলেও কোনো কিছুকেই তোয়াক্কা করছে না জাতীয়তাবাদী যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলমকে কারা ফটক থেকে আবার আটক এবং খুলনা জেলা বিএনপির ত্রিশ নেতাকর্মীকে কারাগারে পাঠানোর ঘটনায় মির্জা ফখরুল পৃথক বিবৃতিতে এসব কথা বলেন আজ বুধবার রাতে মির্জা ফখরুল পৃথক দুটি বিবৃতি দিয়েছেন বিবৃতিতে সব মামলায় জামিন পাওয়ার পরও সাইফুল আলমকে বারবার কারা ফটক থেকে নতুন নতুন বানওয়াট মামলায় আটকের নিন্দা জানান মির্জা ফখরুল তিনি বলেন প্রহসনমূলক দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা এসে আওয়ামী ফেসিস্ট শাসক গোষ্ঠী পুরো দেশকেই বৃহৎ কারাগারে রূপান্তরিত করেছে জামিন পাওয়ার পরও সাইফুল আলমের মতো হাজারো নেতাকর্মীকে কারা ফটক থেকে নিত্য নতুন ভুয়া মামলায় গ্রেফতার দেখিয়ে কারাবন্দী করা হচ্ছে গতকাল মঙ্গলবার খুলনা জেলা বিএনপির সদস্য সচিব এস এম মনিরুল হাসান সহ ত্রিশ নেতাকর্মীকে একটি মামলায় করে কারাগারে পাঠানো হয় এ ঘটনা উল্লেখ করে বিবৃতিতে ফখরুল ইসলাম অভিযোগ করেন ভয়ভীতি প্রদর্শন ও অপকৌশলের মাধ্যমে রাষ্ট্রক্ষমতা ক্ষমতা টিকিয়ে রাখতে বিএনপি সহ বিরোধী দল ভিন্ন মত ও পথের মানুষদের উপর নিষ্ঠুর দমন পীড়ন চালানো হচ্ছে মিথ্যা বানোয়াট মামলায় বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানো হচ্ছে বিবৃতিতে তিনি মিথ্যা মামলায় গ্রেপ্তার ও কারাবন্দী নেতাকর্মীদের অবিলম্বে মুক্তির দাবি জানান